প্রিয়তমা, রাজকুমার এগুলার এগুলা তুফানের ধারে কাছেও আসতে পারবে না।
কি জন্য একটু
কি জন্য? মেকিং মেকিং টেকিং অ্যারেঞ্জমেন্ট, গল্পও ভালো হবে এবং সবকিছু মিলাই ওইটা দেখলে মনে হবে যে একটা সাউথ ইন্ডিয়ান ছবি দেখতেছি।
হাবিব ভাই, আমাদের সুপারস্টার মেয়ে শাকিব খানের সঙ্গে আপনি দীর্ঘদিন যাবত আসলে কাজ করে আসছেন, আসলে সেই কাজের অভিজ্ঞতাটা আমরা জানতে চাবো, সিনেমা দেখা হয় কিনা?
অবশ্যই শাকিবের সিনেমা দেখা হয়, বিশেষ করে আমি যেগুলো কোরিওগ্রাফ করি এগুলোও দেখি এবং অন্যরা যেটা করে ওইটাও দেখি আমি। কারণ নিজের কাজটা নিজে হলে গিয়ে দেখার পরে দর্শকের যে একটা অনুভূতি ওইটা বোঝা যায় যে আমি কাজটা কেমন করলাম, ওই জন্য দেখি, সব ছবি দেখি ইনশাল্লাহ।
আচ্ছা, প্রিয়তমা, রাজকুমার এই ছবিগুলো দেখা হয়েছে।
হ্যাঁ
শাকিব ভাইয়ের যে তুফান, তুফানের যে টিজার বের হয়েছে সেটা কি দেখা হয়েছে এখানে?
হ্যাঁ, টিজার দেখেছি, অনেক ভালো করেছে টিজার, অনেক ভালো। আসলেই এই অনেকেই বলে যে নকল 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 অমুক নকল, আসলে নকলটা করার জন্য মেধা লাগে, ঠিক আছে, সবাই করে, উনি বাজেট ভালো। অনেকেই বলে যে নকল এটা কেজিএফ অ্যানিমেল নকল, আসলে নকল করতে গেলেও একটা মেধা লাগে, অ্যারেঞ্জমেন্ট লাগে। তো রায়হান রাফি ভাই এটার মধ্যে ভালো বাজেট পেয়েছে। আর ইন্ডিয়াতে একটা লোকেশন তো একটা ফ্যাক্ট একটা গল্পের জন্য, তো সবকিছু এখানে ভরপুর পাওয়া যাচ্ছে, যে কোনো কিছু চাচ্ছে সেটাই পাওয়া যাচ্ছে। তো ভালো লাগছে আর কি, টিজারটা অনেক ভালো করেছে। বাজেট ভালো হলে, অ্যারেঞ্জমেন্ট ভালো থাকলে আসলেই শর্ট এমনি ভালো লাগে। সেটা হইতে পারে কেউ না কেউ, কাউকে না কাউকে কেউ অনুকরণ করে, হ্যাঁ অনুকরণ করে সেটা উপস্থাপনটা যদি ঠিক মতো করতে পারে তাহলে ভালো লাগবে, ভালো লেগেছে।
তুফানের আপনি টিজার যেহেতু দেখেছেন, সেই জায়গাটা থেকে
প্রিয়তমা, রাজকুমার এগুলার এগুলা তুফানের ধারে কাছেও আসতে পারবে না।
কি জন্য একটু
কি জন্যে? মেকিং মেকিং টেকিং অ্যারেঞ্জমেন্ট, গল্পও ভালো হবে এবং সবকিছু মিলাই ওইটা দেখলে মনে হবে যে একটা সাউথ ইন্ডিয়ান ছবি দেখতেছি এরকম। যেহেতু ফুল ছবিটা ইন্ডিয়াতে, বোম্বেতে অনেক জায়গায় করা হচ্ছে, রামুজিতে করা হচ্ছে, তো এটা প্রপারলি মনে হইব যে আমরা ওটা যদি হিন্দি ডাব করা যায় তাহলে হিন্দি ছবি মনে হইব, ঠিক আছে, সাউথ ইন্ডিয়ান ছবির মতো। এই প্রিয়তমা, রাজকুমার এটার কাছে কিছুই না।
আসলে রাজকুমার সিনেমাটা আসলে মুক্তি পেয়েছে, সেখানে কিন্তু দর্শকরা অনেকে হতাশ প্রকাশ করেছে এবং অনেকে বলছে যে আসলে খুবই ভালো হয়েছে। তবে সিনেমাটা আমিও দেখেছি, আমার মনে হয় যে পরিচালক এখানে ওই দর্শকদের বোকা বানিয়েছে। আপনি যদি সিনেমাটা দেখে থাকেন একটু প্রতিক্রিয়াটা বলবেন।
এই রাজকুমারের চেয়ে থেকে রাজকুমার ছবির থেকে প্রিয়তমাটা বেস্ট ছিল।
আচ্ছা,
এটার মধ্যে অনেক কিছুই পাবলিক অ্যাকসেপ্ট করে নাই, যেমন মাহি মা ক্যারেক্টার করেছে, এটা অ্যাকসেপ্ট করে নাই। অনেক কিছু, অনেকেই অনেক জায়গার থেকে হতাশ ছিল, গল্পের অনেক কিছু মিল ছিল না, হ্যাঁ ধামধাম করে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছিল, এগুলা অ্যাকসেপ্ট করে নাই। যেমন একটা ভিলেন করতে গিয়ে আইসা গুলি করে চলে গেল, ঠিক আছে, এগুলা পাবলিক অ্যাকসেপ্ট করে নাই। হুম, তো এখন হয়ে গেছে কি আমাদের দেশে যে আছে যে কিছু পাতানো দর্শক থাকে তাদের কাছে খুবই ভালো লাগে, আবার যারা জেনুইন দর্শক তাদের কাছে যেমন আমি কিছুদিন আগে সিএনজিতে আসতেছিলাম, সিএনজিতে ড্রাইভার বলতেছিল, তো বলতেছিল যে প্রিয়তমা ছবিটা দেখে একটু ভালো লাগছিল, কিন্তু রাজকুমার দেখে একদম হতাশ, রাজকুমার ছবিটা একদম ভালোই লাগে না। এই তো মানে যারা জেনুইন দর্শক তারা দেখবেন যে রিভিউটা অন্যরকম দেয়, তাদের মনের কথাটাই বলে।
আমরা একটু জানতে চাই এই হিরোদের মধ্যে আসলে সামনের দিকে এই চলচ্চিত্র অঙ্গনটাকে আসলে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার মতো আমাদের শাকিব খানের পরে আসলে কে আসতে পারে, একটু একটু জানতে চাই।
এটা আসলে আমি একজন টেকনিশিয়ান হিসাবে এটা আসলে আমি একতরফা বলতে পারবো না, এটা আমি বলবো যে দর্শকের উপরে ছেড়ে দিব। দর্শকরা বিবেচনা করে যাকে যাকে সুপারস্টার বানাবে ভালো, এটা দর্শকরাই তো বানায়, দর্শকদের জন্য ছবি তৈরি হয়। দর্শকরা দেখে যাদের যাদের অভিনয় ভালো লাগে তাদেরকে তারা ওই সুপারস্টারের ট্যাগ লাগাবে। হ্যাঁ, তো আমার কাছে মোটামুটি আমার কাছে সব আর্টিস্ট সমান আমি মনে করি। আমি ভালো কাজ করার জন্য চেষ্টা করি। এখন আমি একটা ডান্স নাম্বার করতেছি, ডান্স নাম্বারে যে ভালো পারফরমেন্স করবে তাকেই দর্শক অ্যাকসেপ্ট করবে। তো ডান্সের দিক দিয়ে রোশন ভাই বেস্ট, খুব ভালো ডান্স করে রোশন ভাই। হুম, তারপর আদর আজাদ ভাই আছে, খুব ভালো ডান্স করে। হ্যাঁ, তো বাপ্পি চৌধুরীও ভালো করে।
Thank you, thank you Habib ভাই আমাকে এই মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশায় রাখছি। আপনি দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলে শেষ করতে চান।
আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভুল ত্রুটি কিছু বললে ক্ষমা করবেন, ভালো কাজের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।